পৃষ্ঠা উনত্রিশ, দ্বিতীয় অধ্যায় কন্টিনিউশন। সতেরো, গ্লাইকোজেন ও স্টার্চের ব্র্যাকেটে শ্বেতসার পার্থক্য লেখো। উত্তর, গ্লাইকোজেন ও স্টার্চের পার্থক্য, এখানে দুটো একটা টেবিল করা আছে, একদিকে গ্লাইকোজেন অন্যদিকে স্টার্চ। উৎস এবার পড়ছি, গ্লাইকোজেন উৎস প্রাণীজ, স্টার্চ উৎস উদ্ভিজ্জ। গ্লাইকোজেন এটি কেবল প্রাণী দেহে তৈরি হয়, স্টার্চ এটি উদ্ভিদে তৈরি হয়। গ্লাইকোজেন যকৃতে ও পেশিতে থাকে, স্টার্চ উদ্ভিদ কোষে থাকে। গ্লাইকোজেন জলে দ্রবণীয়, স্টার্চ ঠান্ডা জলে অদ্রবণীয়। গ্লাইকোজেন কোষে দানা হিসেবে থাকে, স্টার্চ কোষে কেলাস দানা হিসেবে থাকে। গ্লাইকোজেন কম সংখ্যক গ্লুকোজ অণু থাকে, স্টার্চ বেশি সংখ্যক গ্লুকোজ অণু থাকে। আচ্ছা, অনুশীলনী, এখানে ডান দিকে লেখা আছে প্রশ্নমান এক। আচ্ছা, এ বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন ব্র্যাকেটে এমসিকিউ। এক, গ্লুকোজ পাওয়া যায় এ শাকসবজিতে, বি বিট গাজরে, সি চিনি গুড় মিছরিতে, ডি জোয়ার বাজরা ভুট্টায়। দুই, ফ্রুক্টোজ পাওয়া যায় এ ধান গমে, বি খেজুর আম কলাতে, সি আখ বা তালের রসে, ডি আলু মিষ্টি আলুতে। তিন, স্টার্চ পাওয়া যায় এ কেবল দানা শস্যে, বি কেবল মূল বা কন্দজাতীয় শস্যে, সি পাকা বা মিষ্টি ফলে, ডি দানা শস্য এবং মূল বা কন্দজাতীয় শস্যে। চার, রাসায়নিক গঠন অনুযায়ী কার্বোহাইড্রেট বিভক্ত এ তিন ভাগে, বি চার ভাগে, সি পাঁচ ভাগে, ডি ছয় ভাগে। পাঁচ, শর্করার এককের ভিত্তিতে কার্বোহাইড্রেটকে ভাগ করা হয়েছে এ দু ভাগে, বি তিন ভাগে, সি চার ভাগে, ডি পাঁচ ভাগে। ছয়, মনোস্যাকারাইডের উদাহরণ হল A glucose fructose galactose, B maltose lactose, C ribose, D xylose xylose. পৃষ্ঠা তিরিশ। সাত, নিচের কোনটি ডাইস্যাকারাইডের উদাহরণ? A sucrose, B cellulose, C xylose, D maltose, sucrose. আট, নিচের কোন উদাহরণটি ট্রাইস্যাকারাইডের? A ribose, B ribose, C sucrose, D dextrin. Nine, রাসায়নিক গঠন অনুসারে স্টার্চ কোন জাতীয় carbohydrate? A monosaccharide, B tetrasaccharide, C pentasaccharide, D polysaccharide. দশ, ডেক্সট্রিন, গ্লাইকোজেন, স্টার্চ, সেলুলোজ সবকটি কার্বোহাইড্রেটই। A disaccharide, B trisaccharide, C tetrasaccharide, D polysaccharide. এগারো, চারটি পরমাণু বিশিষ্ট এক শর্করা হল A erythrose, B ribose, C glucose, D fructose. বারো, সাতটি পরমাণু বিশিষ্ট এক শর্করার উদাহরণ হল A glyceraldehyde, B erythrose, C ribose, D mannoheptulose. তেরো, নিচের কোনটি স্বল্প শর্করার উদাহরণ? A glucose fructose, B lactose raffinose, C erythrose, D glycogen. দশ, একটি বহু শর্করার উদাহরণ হল A galactose, B glycogen, C fructose, D মলিজোটোজ মলজিটোজ। হ্যাঁ। পনেরো, রক্তে অধিক মাত্রায় কিটোন বডি উৎপন্ন হয়ে যে রোগ দেখা যায় তাকে বলে A ketosis, B diabetes, C arthritis, D pleurisy. ষোলো, উইদিন কোট প্রোটিন বাঁচোয়া খাদ্য বলা হয় এ খনিজ লবণ সমৃদ্ধ খাদ্যকে, বি স্নেহ জাতীয় খাদ্যকে, সি কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যকে, ডি জল সমৃদ্ধ খাদ্যকে। সতেরো, নিচের খাদ্যগুলির মধ্যে যেটিতে কার্বোহাইড্রেট নাই? এ ডিম, ক্রিম, ছানা, বি আম, কলা, কমলা লেবু। পৃষ্ঠা একত্রিশ। সি আলু, বিট, গাজর, ডি চিনি, গুড়, মিছরি। আঠেরো, শ্বেতসার বা স্টার্চের ব্র্যাকেটে স্টার্চ প্রধান উৎস এ বাঁশ, ঘাস, তুলা, বি চাল, গম, যব, বার্লি, সি কন্দজাতীয় সবজি, ডালিয়া, ডি পেঁয়াজ, রসুন। উনিশ, এক গ্রাম কার্বোহাইড্রেটের সম্পূর্ণ দহনে শরীরে তাপশক্তি উৎপন্ন হয়? এ তিন কিল, বি চার কিল, সি পাঁচ কিল, ডি ছয় কিল। কুড়ি, উইদিন কোট জল অঙ্গার বলা হয় এ কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যকে, কার্বোহাইড্রেটস জাতীয় খাদ্যকে, বি খনিজ লবণ জাতীয় খাদ্যকে, সি প্রোটিন জাতীয় খাদ্যকে, ডি ফ্যাট জাতীয় খাদ্যকে। একুশ, মল্টোজ, ল্যাকটোজ, সুক্রোজ ইত্যাদি না মল্টোজ, ল্যাকটোজ, সুক্রোজ জাতীয় খাদ্যবস্তু উৎপন্ন হয় এ মুখের লালা গ্রন্থি থেকে, বি পাকস্থলীর অক্সিনট্রিক কোষ থেকে, সি অগ্ন্যাশয় থেকে, ডি ক্ষুদ্রান্তের লিবারকুন গ্রন্থি থেকে। বাইশ, ডেক্সট্রিন এবং মল্টোজ উৎপন্ন হয় এ লিবারকুল গ্রন্থিতে, বি অক্সনট্রিক কোষে অক্সিনট্রিক কোষে, সি মুখের লালা গ্রন্থিতে, ডি অগ্নাশয়ে অগ্নাশয়ে। টোয়েন্টি থ্রি, হাইপোগ্লাইসিমিয়া হলো উইদিন কোট হাইপোগ্লাইসিমিয়া হলো এ কার্বোহাইড্রেটের অভাবজনিত রোগ, বি কার্বোহাইড্রেটের আধিক্যজনিত রোগ, সি প্রোটিনের অভাবজনিত রোগ, ডি প্রোটিনের আধিক্যজনিত রোগ। চব্বিশ, অ্যামাইলোপেকটিন ও অ্যামাইলোজ যৌগের উপস্থিতি আছে এ শ্বেতসার জাতীয় খাদ্যে, বি সেলুলো সেলুলোজ জাতীয় খাদ্যে, সি কন্দ জাতীয় খাদ্যে, ডি গুড়, চিনি প্রভৃতিতে। এখানে একটা টেবিল করে উত্তরগুলো দেয়া আছে। ওয়ান ব্র্যাকেটে সি, টু ব্র্যাকেটে বি, থ্রি ব্র্যাকেটে ডি, ফোর ব্র্যাকেটে ডি, ফাইভ ব্র্যাকেটে বি, ছয় সিক্স ব্র্যাকেটে এ, সেভেন ব্র্যাকেটে ডি, এইট ব্র্যাকেটে বি, নাইন ব্র্যাকেটে ডি, টেন ব্র্যাকেটে ডি, এগারো ব্র্যাকেটে ইলেভেন ব্র্যাকেটে এ, টুয়েলভ ব্র্যাকেটে ডি, থার্টিন ব্র্যাকেটে বি, ফোরটিন ব্র্যাকেটে বি, ফিফটিন ব্র্যাকেটে এ, সিক্সটিন ব্র্যাকেটে সি, সেভেন্টিন ব্র্যাকেটে এ, এইটিন ব্র্যাকেটে বি, নাইনটিন ব্র্যাকেটে বি, টোয়েন্টি ব্র্যাকেটে এ, টোয়েন্টি ওয়ান ব্র্যাকেটে ডি, টোয়েন্টি টু ব্র্যাকেটে ডি, টোয়েন্টি থ্রি ব্র্যাকেটে এ, টোয়েন্টি ফোর ব্র্যাকেটে এ। আচ্ছা, বি, নিচের প্রশ্নগুলির যথাযথ উত্তর লেখো। এক, কার্বোহাইড্রেট কয় প্রকার? উদাহরণসহ লেখো। দুই, কার্বোহাইড্রেটের উৎসগুলি উদাহরণসহ লেখো। তিন, খাদ্যে দৈনিক কত শতাংশ কার্বোহাইড্রেট প্রয়োজন এবং কেন? চার, শ্বেতসার ও শর্করার মধ্যে তফাৎ কী? ডেক্সট্রিন কী ও কোথায় পাওয়া যায়? পাঁচ, অধিক ও কম কার্বোহাইড্রেট গ্রহণ করলে কি হতে পারে? ছয়, গ্লুকোজের কাজ কী? পৃষ্ঠা বত্রিশ। সি, ঠিক না ভুল বলো। এক, গ্লুকোজ একটি ডাইস্যাকারাইড। দুই, এক গ্রাম গ্লুকোজ ফোর কিল শক্তি দেয়। তিন, স্টার্চ হলো একটি পলিস্যাকারাইড। চার, সেলুলোজ কার্বোহাইড্রেট হলেও হজম হয় না। পাঁচ, কার্বোহাইড্রেট কম খেলেও কোনো ক্ষতি হয় না। ছয়, ফ্যাট কার্বোহাইড্রেট রূপান্তরিত হতে পারে শারীরিক প্রয়োজনে। আবার বলছি এটা, ছয়, ফ্যাট কার্বোহাইড্রেটে রূপান্তরিত হতে পারে শারীরিক প্রয়োজনে। সাত, চিনিতে গ্লুকোজ আছে। এই ফাইলটি এখানে শেষ হলো, দ্বিতীয় অধ্যায়টিও শেষ হলো।